ও যুবকেরা, মনের গন্ডগোল বড় গন্ডগোল, আজকে তোমরা মনে মনে করো মরবো না। ঘটনা শুনে নাও, গত পরশু দিনকার এক মর্মান্তিক দৃশ্যের ঘটনা, একটা ঘটনা মর্মান্তিক। আমাদের ওপার বাংলা, বাংলাদেশ, বাংলাদেশের এমন একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল। রাজধানী এক্সপ্রেস ট্রেনের আগুন যে লাগিয়ে গেল, আপনার ওই ট্রেনের ভিতরে হাজারে হাজারে নারী পুরুষ যুবক মারা গেল। একজন মানুষকে বলছে বেরিয়ে এস, বাড়াও। বলে না আমি বেরোবো না। বলে কেন বাড়াবে না, কেন বাড়াবে না? বলে আমার বিবি মারা গেছে, আমার মেয়ে মারা গেছে, আমি আর বাড়াবো না, আমি নিজেই শেষ হয়ে যাব। সে নিজেই পুড়ে শেষ হয়ে গেল, তার বাড়ানোর মতো কোনো রাস্তা হলো না। ও যুবকরা, ও বৌদি ভাইয়েরা, আমার মায়েরা, মৃত্যু এমন একটা জিনিস, আল্লাহ কোরআনে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মরো না গো, তোমরা মরো না, যদি তোমরা মরো মুমিন হয়ে মরো, আল্লাহ ওয়ালা হয়ে মরো, মসজিদমুখী হয়ে মরো, দ্বীনমুখী হয়ে মরো, ঈমানমুখী হয়ে মরো, কোরআনমুখী হয়ে মরো। যদি মরো আল্লাহ ওয়ালা দিনওয়ালা হয়ে মরো, আর যদি আপনার নমাজি দিনদার হয়ে না মরো, ওই কবরে যাবা, কবর কিন্তু ছেড়ে দেবে না। কবর প্রতিদিন ডাকে, ডাকে না ডাকে না? জোরে বলুন, কবর প্রতিদিন ডাকে না ডাকে না? ওই কবরের কথা মনে হয় না। অনেকের মা, এই ছেলে, এই একটু বসো বাবু, বসো বসো বসো। আচ্ছা মুসলমান দরদি আমার ভাই, কবর তো প্রতিদিন ডাকে আপনাকে আমাকে, প্রতিদিন কবর ডাকে। ভালো করে শোনালেন, এই ভালো করে শোনো, কারো ভরসায় আছো রে মন, কিসের এত আশা, এত সাধের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। সুদ খাবা, ঘুষ খাবা, মদ খাবা, ছিনতাই চুরি করবা, আফিং খাবা, ও মা বোনেরা তোমরা গ্রুপ লোন লিবা। ঘটনা শোনো, ও তোর গয়না যৌবন, ও তোর গয়না যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমায় রঙ্গের সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গের মেলা। ও কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। কবর তো প্রতিদিন ডাকে, তাই আমি বলবো বাপ আসুন আমরা ওই কবর থেকে বাঁচার জন্য। বিশ্বনবী বলে গেছে, আমার উম্মত উম্মতি যদি জানতো কবর কোন জায়গা, মানুষ মরে গেলে কোনোদিন ডাকতো না। ওই কবর থেকে বাঁচার জন্য আল্লাহ দিনকে মেনে নিতে হবে, আল্লাহর ঘর মসজিদকে আপনার নামাজ আবাদ করতে হবে। আজ ওই মসজিদকে নিয়ে গোটা ওয়ার্ল্ডের মাটিতে বেঈমান বলছে ভেঙে দাও, গুড়িয়ে দাও, পুড়িয়ে দাও। আমি বলবো বেঈমান ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জাহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা সাইবা পারেনি, এই যুগের বেঈমান তারাও কোনোদিন পারবে না, বলুন ইনশাআল্লাহ। তাই আমি।